আজকে একটা মজার ছড়া বা কবিতা, এটা আজকে তোমাদের সামনে বলবো, সবাই মন দিয়ে শুনবে। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটা কবিতা, সেটা হলো বাঘের থাবা। রামু বলল, রি বাবা, দেখে এলাম বাঘের থাবা। শামু বলল, কোনখানে রে? রামু বলল, হাত পানে রে, ক্যানিং থেকে খানিক দূরে ঘুরছিল সে মানিকপুরে। যেমন হা তার তেমনি থাবা। উড়ি বাবা, উড়ি বাবা। মানিকপুরের থেকে শামু ঘুরে এসে বলল, রামু, বাঘের গপ্প ফেদে পাড়ার লোকগুলোকে হাসাস নে আর। বাঘ ভেবেছিস তুই যাকে, সে কালকে গেল ব্রহ্মদেশে। মাথায় দিয়ে শোলার টুপি, ব্যাঘ্র নয় যে সে বহুরূপী। নমস্কার, ধন্যবাদ।